মানিক অ্যাভিনিউতে বাংলাদেশের গান, বাংলাদেশের সংস্কৃতির মধ্য দিয়ে আপনাদের সামনে, জাতির সামনে, প্রজন্মের সামনে তুলে ধরছি এবং তুলে ধরবো। আপনাদের সর্বাত্মক সহযোগিতা ইনশাল্লাহ আমাদেরকে আরো বেশি ঐক্যবদ্ধ করবে, শক্তিশালী করবে। আমাদের সময় আমরা বিকাল 3টা থেকে শুরু করব, রাত 10টা, 11টা, 12টা বেজেও যেতে পারে। সেজন্য আমরা আহ্বান জানাচ্ছি, সবার আগে বাংলাদেশের পক্ষ থেকে আমাদের এই দেশের মানুষ, তরুণ সমাজ, এই প্রজন্ম, তারা উদ্বুদ্ধ হবেন, তারা আমাদের এই কনসার্ট প্রোগ্রামে অংশগ্রহণ করবেন। এই কনসার্ট প্রোগ্রামে বাংলাদেশের তারকা শিল্পী যারা রয়েছেন, তারা থাকবেন। তাদের মধ্যে উল্লেখযোগ্য বেবি নাজনীন, মনির খান, আব্দুল হাদি অথবা খুরশিদ আলম, কণা, ইমরান, প্রীতম, জেফার ইন্ডি, কনক চাঁপা, মৌসুমী। তাছাড়া দলীয় শিল্পী, ব্র্যান্ড আর্টিস্ট যারা রয়েছেন, তাদের মধ্যে নগর বাউল জ্যামস, ডিফারেন্ট টাচ, আর্ক, সোলস, শিরোনামহীন, আর্টসেল, অ্যাবয় রাফা, সোনার বাংলা সার্কাস। এখন পর্যন্ত আমরা তাদেরকে অনেকটা নিশ্চিত করতে সক্ষম হয়েছি, হয়তোবা প্লাস মাইনাস আরো হতে পারে। অনেক শিল্পী যারা বিভিন্ন গুণে গুণান্বিত, দেশীয় সংস্কৃতিতে যাদের যথেষ্ট বিকাশ রয়েছে, তারা আমাদের এই কনসার্টে অংশগ্রহণ করবেন। আমরা সবাইকে, হ্যাঁ, বাউল শিল্পী আমি বলেছি, বাউল শিল্পীরাও থাকবেন। সবাই মিলে আমাদের যে থিম, আমাদের যে ধারণা, আমরা সবার প্রত্যাশা অনুযায়ী পূরণ করার চেষ্টা করব ইনশাল্লাহ। সবার আগে বাংলাদেশ। ধন্যবাদ সবার আগে বাংলাদেশের পক্ষ থেকে।